হতাশামুক্ত সমাজ গড়তে পারলে দেশ আরও দ্রুত এগিয়ে যাবে বলে মনে করেন এটিএন বাংলা চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান। রাজধানীর কারওয়ান বাজারে এটিএন বাংলা কার্যালয়ে জাতীয় বিতর্ক প্রতিযোগিতা UCB Public Parliament 2017 logo উন্মোচন অনুষ্ঠানে তিনি সমাজ থেকে হতাশা দূর করতে সরকারের পাশাপাশি বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। এই ধরনের বিতর্ক প্রতিযোগিতা থেকে আগামী দিনে নেতৃত্ব তৈরি হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন ডক্টর মাহফুজুর রহমান। বিস্তারিত জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম।
যুক্তির আলোয় খুঁজি মুক্তির পথ স্লোগান নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের অংশগ্রহণে আবারও শুরু হতে যাচ্ছে সংসদীয় পদ্ধতির জাতীয় বিতর্ক প্রতিযোগিতা UCB Public Parliament. এবারের বিতর্ক প্রতিযোগিতায় সারা দেশের ৩২টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেবে। UCB Public Parliament প্রতিযোগিতার লোগো উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এটিএন বাংলা ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান বলেন, সমাজের বিভিন্ন সমস্যা বিতর্কের মাধ্যমে তুলে ধরাই এই অনুষ্ঠানের উদ্দেশ্য।
এখন যেটা নাম দেওয়া হয়েছে ইউসিবিএল পাবলিক।
এই প্রতিযোগিতা অব্যাহত রাখার পাশাপাশি নভেম্বর থেকে বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের অংশগ্রহণে আন্তর্জাতিক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করার কথাও জানান তিনি।
উপস্থিত আজকের বিশেষ অতিথি, আমাদের এই দেশের ইউনিভার্সিটির ছেলে মেয়েদের যদি মেধা বিকাশ ঘটাতে পারি, এটাই হবে আমাদের এই প্রোগ্রামের সার্থকতা। এবং আমি চাই এই প্রোগ্রামের মাধ্যমে তৈরি হোক আগামী নেতা। হতাশাগ্রস্ত যুবকদেরকে হতাশামুক্ত করতে হবে। যদি এটাই করতে পারি, তাহলে আগামীতে আমাদের দেশ ওইসব দেশের থেকে কোনো অংশে আমরা পিছিয়ে থাকবো না। আমাদের দেশ দ্রুত গতিতে উন্নত হয়ে যাবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে আম্বার গ্রুপের পরিচালক ব্যারিস্টার সুমাইয়া আজিজ বলেন, এই ধরনের অনুষ্ঠান যুব সমাজকে খারাপ কাজ থেকে দূরে রাখতে সাহায্য করবে।
সম্পূর্ণ সাফল্যের সঙ্গে প্রতিফলিত হচ্ছে যে pen is actually mightier than sword. আপনারা ভায়োলেন্সে না গিয়েও কিন্তু নিজের মতামতটা প্রকাশ করতে পারেন এবং সেই মতামতটা কিন্তু সমাজের কাছে তুলে ধরা হচ্ছে। So I thank ATN Bangla and also Debate for Democracy.
Logo উন্মোচন অনুষ্ঠানে ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ জানান, এই অনুষ্ঠানে গণতন্ত্রের ভবিষ্যৎ, সুশাসন, সরকারের উন্নয়ন সহ রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বিষয় স্থান পাবে।
এটি কোনো রাজনীতি, কোনো পক্ষকে হেয় করার জন্য নয়, কোনো কারো পক্ষে সাফাই গাবার জন্য নয়, কারো পক্ষে বিরোধিতা করার জন্য নয়, কোনো ব্যক্তি বিশেষের বিপক্ষে নয়, কোনো গোষ্ঠীর বিপক্ষে নয়। আমাদের এই আয়োজনটি হচ্ছে আমাদের সামগ্রিক সারা বাংলাদেশের মধ্যে আমরা যে বার্নিং ইস্যুগুলো থাকে এবং অসঙ্গতি রয়েছে সবকিছু কিন্তু আমাদের ছেলেমেয়েরা সেখানে তুলে ধরে।
১১ ফেব্রুয়ারি তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর আকবর আলী খান এফডিসিতে বছরব্যাপী এই প্রতিযোগিতার উদ্বোধন করবেন। নির্বাচনকালীন সরকার বিষয়ে উদ্বোধনী প্রতিযোগিতায় সরকারি দল হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং বিরোধী দল হিসেবে সাউথ ইস্ট ইউনিভার্সিটি অংশ নেবে। শফিকুল ইসলাম শামীম, এটিএন বাংলা, ঢাকা।